সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো। তো আজকে আমি আছি কুয়েতে, কুয়েতের মাটিতে আছি। দেখতেই পাচ্ছ কুয়েতের বালু, মাটি তো না বালু। তো কুয়েতের বালুতে আমি হেঁটে যাচ্ছি। সামনে একটা জায়গা আছে, দেখাবো তোমাদেরকে, তার জন্য। তো সামনে এক জায়গাতে অনেকগুলো মুরগি, হাঁস, পায়রা সব কিছু পোষা আছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন বালুর উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো চারিদিকে রাস্তা একই দেখতে, যেদিকে দেখবে চারিদিকে রাস্তা একই দেখতে। তো আমি হেঁটে যাচ্ছি, ভিডিওটা দেখবে ভালোভাবে এবং শেয়ার, লাইক, কমেন্ট করবে। যারা কুয়েতে আসবে তারা তো অবশ্যই দেখবে ভিডিওটা। তো আমি চলে এসেছি সে জায়গাটায়, যে জায়গাটায় তোমাদেরকে দেখাবো মুরগি, হাঁস সব কিছু পোষা হয়েছে ওই জায়গাটায়। তো আমি যাচ্ছি। কুয়েত ওয়েদারটা এখন ভালো, সকালের দিকের ওয়েদারটা ভালো, এখন দুপুরের দিককার ওয়েদারটা খুব খারাপ হবে। তো তো একটা কুকুর চেঁচাচ্ছে, আমাকে তো ভয় লাগছে একটু। তো দেখতেই পাচ্ছ চেঁচাচ্ছে ও, আমাকে দেখে চোখ করে চলে আসছে। তো আমি একাই আসছি, আমাকে ভয় লাগছে। কুকুরটা আমাকে কুকুরটা দেখে ভয় লাগছে, তাও এখন সাহস করে, আমাকে তো অনেক ভয় লাগছিল, সাহস করে তাও যাচ্ছি। কামড় ফামড় দিয়েই বা দেয়। তো দাঁড়িয়ে গিয়েছে, আমাকে ভয় লাগছিল অনেক। প্রথম এসছি আমি, যদি কামড় দিয়ে দেয়, অনেক ভয় লাগছিল। তো দেখতে পাচ্ছ কতটা রিস্ক বাইরে, বাইরের কুকুরগুলো অনেক হারামি। তো চলে এসছি আমি ওই রুমে, তো রুমের ভিতরে প্রবেশ করবো এবার। তো রুমের ভিতরে চলে এসেছি আমি, ঢুকে পড়লাম, গেটটা এখানে লাগিয়ে দিলাম, লক করে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে অনেক সবজির চাষ করা হয়েছে। সবজির চাষগুলো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এখানে টমেটো চাষ করা হয়েছে, বেগুন, লঙ্কা সব কিছু চাষ করা হয়েছে। এদিকে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সুন্দরভাবে। আমি যার কাছে এসেছি তাকে খুঁজছি, যার ইস্তারায় এসেছি তাকে খুঁজছি। খোঁজার পরে তোমাদেরকে দেখাবো কোথায় আছে, কোন রুমে থাকে, সেটা সঠিক জানি না, আমি একটু খুঁজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। এখানে কুলের, বাংলাদেশে যেটাকে বড়ই বলে, ইস্তারার মধ্যে একটা কুলের গাছ আছে বাংলাদেশে যেটাকে বড়ই বলে। আরও অনেক কিছুই আছে দেখাবো। ফুলের গাছ লাগানো আছে, জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো আছে, গোছানো আছে। ওখানে আর একটা কুলের গাছ আছে বাংলাদেশে যেটাকে বড়ই বলে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, কুল পড়ে আছে দেখতে পাচ্ছ অনেকগুলো। আর ওখানে শাক লাগা আছে, পালং শাক, এখানে টমেটো লাগা আছে, ভুট্টা লাগা আছে, অনেক কিছুই লাগা আছে এখানে। আমি সেই ইস্তারার ভিতরে আছি, ইস্তারার ভিতরে তোমাদেরকে দেখাবো যে উট, উটকে কিভাবে খেতে দেয়, কিভাবে ই করে। তো উটের আমি পেছনে দাঁড়িয়ে আছি, উটকে খাবার দেওয়া হচ্ছে। সব জায়গাগুলোতে উটকে খাবার দেয়।
একটু অন্ধকার হচ্ছে, এদিকে সূর্যটা উঠে আছে তার জন্য। এদিকে উটকে খাবার দেয়, দেখতে পাচ্ছ কত সুন্দর করে এইটাকে সাজানো আছে উটকে খাবার দেওয়ার জন্য। তো এখানে কালাইয়ের ভুসি দিয়েছে খেতে খাবারে। তো ওখানে উটটা তিনটে উট বাঁধা আছে, দেখতে পাচ্ছ তিনটে উট খাবার খাচ্ছে। উটগুলোকে অনেক সুন্দর করে বাঁধা আছে পায়ে, এই পিঠে, যাতে ঠান্ডা না লাগে। তো এখানে দেখতে পাচ্ছ বড় বড় উট আর দুটো দাঁড়িয়ে আছে। আর এখানে উটের জন্য খাবার এলো, উটের ঘাস, যেটা বলে ঘাস, এটা শুকাবে তারপরে খেতে দেবে। তো এখানে উটের তিন তিন থেকে চারটে উট, এখানে পাঁচটা উট বাঁধা আছে, এখানে আছে উট, বাইরে আরও উট আছে। তো ইস্তারার ভিতরে সব অনেক রকমের পায়রা আছে, উট আছে, সব কিছু আছে। এখানে ঘাস রাখা আছে খাবারের জন্য, অনেক ঘাস, গম সব কিছু রাখানো রাখা আছে এখানে। এটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে দয়া করে ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাই, ভালো থাকবেন।